পুরুষদের গোপন সমস্যায় ভুগছেন? দ্রুত বীর্যপাত, স্বপ্নদোষ বা যৌন দুর্বলতা, এসব সমস্যা কি আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছে? এই সমস্যার সমাধান আছে প্রাচীন আয়ুর্বেদিক সূত্রে তৈরি হরমোডিন ক্যাপসুলে। এটি প্রস্তুত করেছে এস.বি. ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক, বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী শতভাগ প্রাকৃতিক উপাদানে। কার্যকারিতা: স্বপ্নদোষ কমাতে সাহায্য করে। যারা ঘুমের মধ্যে বীর্যপাত সমস্যায় ভোগেন তাদের জন্য উপকারী। দ্রুত স্খলন কমাতে সাহায্য করে। যৌন মিলনের সময় দ্রুত বীর্যপাত হওয়া কমিয়ে স্থায়িত্ব বাড়ায়। যৌন শক্তি ও উদ্যম বাড়ায়। শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে, কামশক্তি বাড়াতে সহায়তা করে। বীর্য ঘন ও শক্তিশালী করতে সাহায্য করে। বীর্যস্তম্ভক গুণে যৌন ক্ষমতা ধরে রাখতে সহায়তা করে। প্রতি 250 মিলিগ্রাম ক্যাপসুলে আছে আকরকরা, আদাশুঁঠ, জায়ফল, কুঙ্কুম, লবঙ্গসহ আরও বেশ কিছু শক্তিশালী ভেষজ উপাদান। নিয়মিত সেবনে শরীরকে প্রাকৃতিকভাবে শক্তিশালী করে, পুরুষের স্বাভাবিক যৌনশক্তি ও আত্মবিশ্বাস পুনরুদ্ধারে সহায়তা করে। সেবনবিধি: প্রতিদিন 1 থেকে 2 ক্যাপসুল উষ্ণ দুধসহ অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। প্রাকৃতিক ভেষজ শক্তিতে নিজের ভেতরের শক্তি জাগিয়ে তুলুন। হরমোডিন, স্বাস্থ্য, শক্তি ও আত্মবিশ্বাসের বিশ্বস্ত ভেষজ সঙ্গী।